আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ আমল। এরকম আমল আমরা প্রত্যেকেই চাই। বিষয় হইতেছে সমস্ত মাখলুককে নিজের অধীনে আনা অথবা বশ করা, যেটাই ভাষায় আমরা বুঝি। কেউ যদি চায় সমস্ত মাখলুক তার অধীনে থাকুক, তার বশ হয়ে যাক, তাহলে সেই জন্য আজকের এই আমলটি করে। যদি আমলটি করা একটু কষ্ট হবে প্রথম প্রথম, কিন্তু আমলটি করার পরে যখন উপকারিতা পাইবে তখন বুঝতে পারবে যে কি সে অর্জন করেছে। এই আমলটা আমি নিজে অনেকবার করার চেষ্টা করেছি, কিন্তু সময়ের অভাবের কারণে, ব্যস্ততার কারণে কয়েকদিন আমল করার পরে আর করতে পারিনি। কিন্তু কেউ যদি কষ্ট করে শুধু এই আমলটা করতে পারেন, একটু কষ্ট হবে, যদি করতে পারেন, এরপর উপকারিতা বুঝবেন যে কী জিনিস আপনি অর্জন করেছেন। তখন আপনি আমার কথা মনে করবেন, আর তখন বুঝবেন যে কোন আমলটা আপনাকে আমি দিয়েছি। কাজেই যারা চান সমস্ত মাখলুক আপনাদের অধীনে থাকুক, তারা একটু কষ্ট করে এই আমলটি, এই সাধনাটি করবেন। সাধনাটি হইতেছে প্রথম সাত দিন প্রতিদিন সকালে নির্জন স্থানে বসে বিসমিল্লাহর সহিত সূরা ফিল, সূরা ফিল তো আমাদের প্রত্যেকের মুখস্থ আছে, যদি মুখস্থ না থাকে তাহলে আমি একবার আমি আপনাদেরকে পড়ে শোনাই দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله المولانا العظيم. এই সূরাটির নাম হইতেছে সূরাতুল ফিল। প্রথম সাত দিন নির্জন স্থানে বসে এক হাজার বার করে পাঠ করবেন। আগে এবং পরে একশতবার ইস্তেগফার ও একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাত দিন করা হয়ে গেলে এরপরে প্রতিদিন একটু কমিয়ে আনবেন। প্রথম সাত দিন এক হাজার বার, এরপর থেকে প্রতিদিন একশত একবার করে পাঠ করবেন। এইভাবে চল্লিশ দিন, প্রথম সাত দিনে পরে একশত একবার করে চল্লিশ দিন পাঠ করবেন। আপনার সাধনাটি কমপ্লিট হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। একদিন বাদ গেলে কিন্তু সাধনা বাদ, আবার নতুন করে শুরু করতে হবে ইনশাআল্লাহ। যদি কেউ এই সাধনাটি করে অর্জন করতে পারেন, সকল সৃষ্টি আপনার অধীনে থাকবে ইনশাআল্লাহ। এবং কখনো অন্যায় বা অসৎ উদ্দেশ্যে কখনই কোনো আমল বা সাধনা ব্যবহার করবেন না। এই আমলটি খুব মারাত্মক এবং খুবই উপকারী এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসার মতন একটি সাধনা। কাজে যারা করবেন অবশ্যই সৎ উদ্দেশ্যে সৎ নিয়তে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।